أقرئني يا رسول الله، فقال اقرأ ثلاثا من ذوات ألف لام را، فقال كبرت سني واشتد قلبي وغلظ لساني، قال فاقرأ ثلاثا من ذوات حاميم، فقال مثل مقالته. قال الرجل يا رسول الله أقرئني سورة جامعة، فأقرأ رسول الله صلى الله عليه وسلم إذا زلزلت الأرض حتى فرغ منها، فقال الرجل والذي بعثك بالحق لا أزيد عليها أبدا. ثم أدبر الرجل فقال رسول الله صلى الله عليه وسلم أفلح الرويجل مرتين. رواه أحمد وأبو داود. আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাকে মাদ্রাসা তালিমুল কোরআন ওয়া সুন্নাহর আজকের এই খাস বরকতময় মাহফিলে হাজির হওয়ার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে উপস্থিত ওলামায়ে কেরাম, মুহতারাম ওলামায়ে কেরাম প্রত্যেকেই সুন্দর সুন্দর নসিহত করলেন, যাদের নসিহত শুনতে পারলাম, আল্লাহ ওনাদেরকে উত্তম বিনিময় দান করেন। খাস করে আমার উস্তাদ মুহতারাম, আমাদের সকলের মুরব্বী হযরত ওয়ালা হাফিজ আবুল হুসাইন দামাত বারাকাতুহুম, আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ নেক হায়াত আফিয়তের সাথে নসিব করেন। হুজুরের এই সবক প্রদান করলেন, আমি নিজেও হুজুরের এই সবক প্রদান অনুষ্ঠানে হাই থাইকা সবক গ্রহণ করলাম। বাচ্চারা, আপনাদের ভাগ্য ভালো যে আপনারা আমাদের সকলের মুরব্বী থেকে সবক গ্রহণ করতে পারলেন। সকলের ভাগ্যে সব জায়গায় এরকম হয় না, এত বড় মুরব্বী উস্তাদ সব জায়গায় থাকে না। আপনারা ছোট মানুষ, আজকে হয়তো এটা বুঝবেন না, বুঝবেন অনেক পরে, সময় আসলে তখন আপনাদের আক্ষেপ হবে যে হাই হাই রে, আমরা কেন ওই সময় আরেকটু সুযোগ গ্রহণ করলাম না। আমরা যখন আফসোস করি, মুরব্বীরা আফসোস করতেন মুরব্বীদের জন্য, তোমরা এক সময় করবা। আল্লাহ তাআলা তোমাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন। হযরতের দেওয়া এই সবক তোমাদের জন্য পুরা কোরআনে করিমের সবকের বুনিয়াদ হয়ে যায়। তোমাদেরকে আল্লাহ তাআলা আজীবনের জন্য কবুল করেন। এই মাদ্রাসাকেও আল্লাহ তাআলা কবুল করেন, দিন দুগুণা রাত চুগুণা তারাক্কি দিয়ে দেন। এখানে অনেক গার্জিয়ান অভিভাবক আছেন, কিছু মা বোনও আছে যারা আশেপাশে দাঁড়ায় সরাই সেটাই আছে পুকুরের পাড়ে, দেখতে অসুন্দর, দৃষ্টিকটু, যে আমরা বসা আছি বা ব্যবস্থা আছে, তাদের জন্য ব্যবস্থা নাই। এই জন্য জিজ্ঞাসা করছি, মোহতামিম সাহেবকে উনি বললেন যে হুজুর তাদেরকে আমার মানা করছি, ব্যবস্থা করি নি, তারপরেও তারা আসছে। তার মানে মা বোনদের ভিতরে একটা আবেগ আছে যে আমাদের সন্তানরা আজকে কোরআন নিবে, আমরা একটু যাই, বরকত হাসিল করি। মানা করার পরেও তারা এই নিজের আবেগে এখানে চলে আসছেন। মা বোনরা আমার, আপনাদের কর্তব্য হলো এরকম আবেগে কাজ না করা। আপনার এই সন্তানের সবক নেওয়া এবং তার দোয়া ইত্যাদি ঘর থেকেও পাবেন। হ্যাঁ, আপনাদের ব্যবস্থা থাকলে সেখানে আসবেন, নচেত আমাদের কাছেও খারাপ লাগে, আপনাদের ইজ্জতের উপরে যেন একটা দাগ পড়তেছে, আপনার দাঁড়ায় রয়েছেন, আমরা আপনাদের সম্মান দিতে পারলাম না। যে আগামী থেকে আপনারা খেয়াল রাখবেন, এরকম না যাওয়ার চেষ্টা করবেন। তার সাথে মা বোনদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো এই যে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় মা বোনদের তালিমের জন্য বিভিন্ন জায়গা থেকে মহিলারা আসেন, শুনি দূর দূর জেলা থেকেও আসেন মাহরাম ছাড়া। তাদেরকে দ্বীনের তালিমের সুরতে একত্র করে কথা বলেন। মা বোনরা খেয়াল রাখবেন, আমরা পুরুষরাও গার্জিয়ান পক্ষ খেয়াল রাখবো, এই ধরনের মাহরাম ছাড়া মহিলাদের বিচরণ না হয়, তাদের তালিমের ব্যবস্থা আমাদের মাধ্যমে না হয়, আমাদের মা বোন অংশগ্রহণ না করে, তাদের এই সফরটা শরীয়ত সম্মত না। জানাও নাই তারা কোন প্রকৃতির, কোন মাযহাবের, কোন আকিদার, কি তারা বলে। এই জন্য আপনারা এ ব্যাপারে সচেতন থাকবেন, তারা যাতে আমাদের মাধ্যমে এই ধরনের কোনো কার্যক্রম চালাইতে না পারে। মা বোনরাও সেখানে জুড়বেন না। এই গ্রামে অনেক ওলামা একরাম আছেন, তাদের থেকে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে এরপরে চলবেন। তৃতীয় একটি কথা বলি, মা বোনদের ভিতরে একটা নেক কাজের আগ্রহ আছে অত্যন্ত বেশি। সেটি হলো এই, রমজানে বিভিন্ন জায়গাতে তারাবি পড়ে থাকি আমরা পুরুষরা মসজিদে খতম তারাবি। মা বোনদেরও আবেগ, আমরা ওই রকম তারাবি পড়তে পারলে ভালো হইতো। তো মসজিদ তো এরকম থাকে না, ব্যবস্থাপনা নাই, এই জন্য তারা বাড়িতে বিভিন্ন জায়গাতে আবার হাফেজ রেখা বা কোনো ছাত্র আলেম রেখা একত্রে তারাবির নামাজ পড়তে শুরু করেন, বিভিন্ন বাড়ির থেকে এক জায়গায় হন। আসলে মা বোনদের জন্য ফরজ যেখানে ঘরে পড়ার হুকুম, মসজিদে আসার হুকুম নাই, সেই ক্ষেত্রে সুন্নত নামাজ সেটা পড়ার জন্য ঘর থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি শরীয়তে দেয় না। এই জন্য আপনারা খেয়াল রাখবেন, আপনাদের আবেগ আছে, আগ্রহ আছে, বাড়িতে নামাজ পড়লেও আপনি ওই সবটাই পাইবেন যা ওখানে গিয়ে পাইতেন। উল্টা আরও ওখানে যাওয়ার কারণে শরীয়তের হুকুমের খেলাফ করা হইল, সুন্নতের খেলাফও করা হইল, আবার বিভিন্ন ফিতনারও কারণ থাকে, বেপরদাগিও হয়, নিরাপত্তাও থাকে না। মা বোনদের জন্য রাত্রিবেলা চলাফেরা তো এমনিই নিষিদ্ধ।
তা মাহরামরা যায় মসজিদে, আপনারাও যাবেন এক জায়গাতে। তাহলে এই বাড়িতে থাকা, সামানের হেফাজত করা, বাল বাচ্চাদের নিয়ন্ত্রণ করা, এটা আপনার কাজ ছিল, যা আপনার দ্বারা হবে না। ফল কি হবে? বড় ক্ষতির আশঙ্কা দেখা দেয়। অনেক সময় এই মুহূর্তে চুরি হয়ে যায়, গরু চুরি নিয়ে জায়গা, দুর্ঘটনা ঘটে। তা আপনি একটা অতি আবেগে একটা নফল আমল করার জন্য যাবেন, ক্ষতির মধ্যে পড়বেন, শরীয়ত এটা বলে না। এই জন্য পুরুষগণও খেয়াল রাখবেন, মা বোনরাও খেয়াল রাখবেন, আপনারা শুদ্ধ করে নিজ ঘরেই পড়বেন। দীর্ঘ সময় বিশ রাকাত পড়তে হয়, একবার না পারেন দুইবারে পড়েন, জিরে জিরে পড়েন, সমস্যা নাই। এতে আপনার বাচ্চারাও নিয়ন্ত্রণে থাকবে, স্বামীর সংসারের ঘরের হেফাজত হবে। স্বামী বর্তমানে ঘরের এবং স্বামীর মাল হেফাজত করা যে নেককার স্ত্রীর জিম্মাদারি, চার কাজের একটা কাজ। এই জন্য আপনারা এবারে যথেষ্ট সচেতন থাকবেন, আশা করি বুঝবেন, গুরুত্ব দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই বুঝতে হিম্মত আলিয়া তৌফিক খায়ের দিয়ে দেন। একজন অসুস্থ মানুষ, পুরুষ ব্যক্তি, মসজিদে অক্ষম, সে যদি মনে করে আমি ঘরে একজন নিয়ে নামাজ পড়ি সব জামাতের, তার জন্য সুন্নতের খেলাফ আমল এটা। কেননা অসুস্থতার কারণে যাইতে পারলো না, ঘরে একা নামাজ পড়লে জামাতের সব সে এমনিতেই পাবে রোগের কারণে। মহিলা ওই রকমই, তার আবেগ আছে, যাইতে পারে নাই, যেতে পারবে না, সে ঘরে পড়বে, পুরুষদের তৈরি করে দেবে, বাচ্চাদের তৈরি করে দিবে, তো সে পুরুষরা গিয়ে যে সবটা কামাবে আপনি সেটা হুবহু পাইবেন। কাজে আপনাকে যদি ঘরেই আল্লাহ পাক দান করেন, বাইরে যাওয়ার দরকারটা কি? এর প্রতি খেয়াল রাখবেন। চতুর্থ একটি কথা হইল, এই সমস্ত বাচ্চারা এখানে আসে তো আপনাদের পরবারিশ হয়, লালন তো আপনারাই করেন, বেশিরভাগ মেহনত আপনাদের হয়, খানা পাকানো, খানা খাওয়ানো, সামান তৈরি করে দেওয়া, ব্যাগ রেডি করা, অনেকে পৌঁছায় দেন। তার মানে আপনাদের যথেষ্ট আগ্রহ আছে। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন। আপনারা এই পরিস্থিতি না করলে আমাদের ভবিষ্যৎ সন্তানাদি এভাবে গড়তে পারতো না। খেয়াল রাখবেন যে আপনারা এইভাবে আইসা গিয়া আপনি সময় যাতে এখানে বেশি ব্যয় না করেন, এবং আপনি শুধু এই জন্যই আসেন, পুরুষকে অন্য জায়গায় পাঠিয়ে দেন, পুরুষ থাকতেও আসেন, এটা যেন আপনার দ্বারা না হয়। পুরুষ বাইরে না গেছে, কোথাও জরুরতের নাই, সাময়িক অপারগতা এসে দিয়ে গেলেন, কিন্তু এইটা না যে পুরুষ থাকলেও আপনি দিয়ে যাবেন না, পুরুষ থাকলে পুরুষকে দিয়ে পাঠাবেন, ওটা আপনার দায়িত্ব, পুরুষকে দিয়ে পাঠানো। না থাকলে তো অপারগ। অনেক সময় দেখা যায় মা বোনরা আইসা সময় দেরি করে গল্প করে বসে বসে, তো কি গল্প করে? গল্প করলে গীবত, শিকায়াত, স্বামীর বদনাম দুর্নাম এই সমস্ত চলতে থাকে। আপনারা আসেন, প্রয়োজন আসবেন, কিন্তু এসে কি করবেন? দিনই কোনো কথা মুজাকারা করবেন যতক্ষণ থাকতে হয়।
কোনো বেশ পড়ে শুনেন, শোনান, বা আপনারা কোরআন কারীম যে পারেন একজনকে তালিম দিয়ে দেন, সময়টা গল্প গুজবে নষ্ট না হয়ে যায়। এর প্রতি আপনারা যথেষ্ট সচেতন থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদের সবাইকে হেদায়েত দেন, সহি পথের পথিক বানায় দেন। কোরআনে কারীমের সবক প্রদান করা হইল। কোরআনে কারীম আল্লাহ পাকের দেওয়া কিতাব, যা আমরা সকলেই বিশ্বাস করি এটা আল্লাহর দেওয়া আসমানি কিতাব, এটা আমার কিতাব, সারা বিশ্ববাসীর কিতাব। এই কোরআনের একটা হরফকেও কেউ যদি অবিশ্বাস করে, না মানে, একটা হরফের ব্যাপারে সন্দেহ পোষণ করে, কিংবা পাক্কা ইয়াকিন নাই, কি জানি দুদুল্যমান হয়ে পড়ে, কোনো ক্রমে সে ইমানদার থাকতে পারে না, তার ইমান নষ্ট হয়ে যায়, ইমান থেকে বেরোয় কাফের হয়ে যায়। শুধু হরফ শব্দ না, কোরআনে পাকের নির্দেশগুলি কোনো একটার প্রতি যদি এরকম দুর্বলতা আসে তবুও ইমান নষ্ট হয়ে যায়। পর্দার হুকুম, শরীয়তের বিধান, আল্লাহ তাআলার কালাম পাকের হুকুম, রসুলের হাদিসেরও হুকুম। এই বিধানের ক্ষেত্রে যদি কেউ চিন্তা করে পুরুষ মহিলা যে কেউ, এটা তো আসলে সম্ভব না এই যুগে, এটা আগের যুগের হুকুম, মধ্যযুগীয় কথা, হুজুররা খামাখাই বলতেছে, এখন যুগ উন্নত হয়ে গেছে গা, দেশ জাতি উন্নত হয়েছে, এখন এটা সম্ভব না। তাহলে এই কথা বললে আল্লাহ তাআলার হুকুমকে সে অসম্পূর্ণ মনে করতেছে, যে আল্লাহ অসম্ভব কাজের হুকুম দিয়েছে, সম্পূর্ণ হুকুম না, এর দ্বারা ইমান নষ্ট হয়ে যেতেছে। ঠিক তেমনি আদানা কোনো বিষয় যদি যা ইসলামে আছে সেটাকে অপছন্দ করে, ঘৃণা করে, অস্বীকার করে বা তার মধ্যে বিদ্রুপ করে, ঠাট্টা করে, তাচ্ছিল্য করে, এর দ্বারাও ইমান নষ্ট হয়ে যায়, ইমান থাকে না। কোরআনে কারীম পড়া পড়ানো ফরজ, বড়দের জন্য শিখা যেমন ফরজ, বাচ্চাদের জন্যও শেখা ফরজ। আমরা একটা হুকুম বাচ্চাদের ক্ষেত্রে পালন করার চেষ্টা কিছু লোকে আংশিক করতেছি, ব্যাপকভাবে সারা উম্মত করতেছি না। ঠিক এদেরকে শিখানোর জন্য মাদ্রাসা কায়েম করতেছি, এটাও আংশিক চেষ্টা চলতেছে, সার্বিক সমস্ত উম্মতে মুহাম্মাদের সকলের চেষ্টা চলতেছে না। এক্ষেত্রে আমরা অনেক ত্রুটির মধ্যে তো আছি। তাছাড়া কেউ আবার দুষ্টামি করে, এই বেটা খালি কি ও শুরু করছে, বেটা কোরআন পড়াবি, এই অন্ধ শিখে কয়দিন দিবি, আর কি করে খাইব? তাহলে এই কোরআনকে তুচ্ছ মনে করলো, এ তাচ্ছিল্য করলো, ইমান থেকে বের হয়ে গেল। স্বামী করলে স্ত্রী অটো তালাক হয়ে যাবে, স্ত্রী এ ধরনের কথা বললে স্বামীও তালাক হয়ে যাবে।
ঠিক তেমনি আদনা কোনো কাজের বিষয় যদি হয়, এটা তো ফরজ ছিল, সেই ক্ষেত্রে আদনা কোনো কাজ যদি হয় তবু মুস্তাহাব কাজের ক্ষেত্রে হয়, এরকম হলেও ইমান নষ্ট হয়ে যায়। আমাদের ইমান সকলের আগে, ইমান থাকলে সব ঠিক, জান্নাতে যাব, বাগানে যাব। ইমান থাকলে কোরআনে কারীম পড়ার সওয়াব মিলবে, ইমান না থাকলে কোরআন পড়ার সওয়াবও মিলবে না, জান্নাতেও যাব না। মিজানের আমল এটা ভারী হওয়া নেকির দ্বারা। আমি একটা হাদিস পড়েছি, এখানে আপনাদের সঙ্গে শোনাইছি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। উনি বলছেন যে এক লোক এসে বলতেছে, ইয়া রাসূল আকরিনি, আপনি আমাকে কোরআন শিখান। সেই লোকটা বয়স্ক মানুষ, এই লোকটা বলছে কোরআন শিখান। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাজ করো, কোরআন কারীম যে সূরাগুলি আলিফ লাম রা দিয়া শুরু হয়েছে, এর তিনটা সূরা তুমি শিখো, পড়ো। বলে হুজুর কাবুরাত সিন্নি, আমার বয়স হয়ে গেছে অনেক, ওয়া গালাজা কলবি, অন্তর শক্ত হয়ে গেছে গা, ওই অষ্টাদ্দা কলবি, অন্তর শক্ত হয়ে গেছে, ওয়া গালাজা লিসানি, জিহ্বাও এখন শক্ত, ঘুরে না, উচ্চারণ হয় না। এক লোক ছিল মারা গেছে, আমার একদিন বলে কোরআন পড়ার কথা বলে বলে কি হুজুর আমি এক্সপায়ার ডেট হয়ে গেছে, আমাকে দ্বারা হইব না, এরকম বলা শুরু করছে। আর উনি তা বলে নাই, বলছে হুজুর আমারই অসুবিধা, হুজুর এসে গেছে। তাহলে এক কাজ করো, যে সূরাগুলি হা মিম দিয়ে শুরু তার তিনটা বড়। বলে হুজুর এটা তো আমার পক্ষে অসম্ভব, একটা সূরা শিখিয়ে দেন, আকারে ছোট হলো জামে হয়, যার মধ্যে সকল বিষয় থাকে। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি তাকে সূরা ইদা জুল্লাতিল আরদু জিলজালাহা সূরা শিখাই দিয়েছেন, সূরা জিলজাল শিখাই দিয়েছেন। তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সূরা শিখাইছেন, আমি আপনার পরে কখনো এর চেয়ে আর বৃদ্ধি করতে চাই না। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আফলাহার রুয়াইজিল মাররাত, দুইবার বললেন লোকটা কামিয়াব হয়ে গেল, লোকটা জান্নাতি হয়ে গেল। সূরা জিলজাল ছোট্ট একটি সূরা, আটটা আয়াত সর্বোচ্চ। এই সূরা জামে সূরা, এই সূরা একবার তেলাওয়াত করলে কোরআনে পাকের অর্ধেক পড়ার সমান লাভ হয়। জামে কেন? সকল বিষয় আছে। সবচেয়ে বড় কথা হলো সূরার শেষ দুইটি আয়াত, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যার মধ্যে আল্লাহ বলছেন পুরুষ নারী যে কেউ সামান্য নেকি করবে এটাও আল্লাহর কাছে বেকদরি হবে না, এরও খুব মূল্যায়ন হবে। আল্লাহ তাকে হেফাজত করতেছেন, নামা আমল লিখে রাখতেছেন, ওটা পেশ করবেন যথাযথভাবে ময়দানে মাহশরে গেলে আমল নয় পাবেন। সামান্যতম গুনাহ কেউ যদি করে, আর সেটাও এমন না যে আল্লাহ ভুলে যাবেন।
দেখবেন না তা না, ওটাও নিয়ন্ত্রণ আছে, ওটাকে হেফাজত করা হবে, লিখে রাখা হবে, ফেরেশতার নামায় আমলে আসবে, কিয়ামতের ময়দানে পাওয়া যাবে, আল্লাহ পেশ করবেন। তা আমার নাজাতের জন্য যে আমল নেক, নেক আমল যা আমার জরুরি, এটা সামান্য হইলেও আমার নাজাতের ওসিলা হবে। ধ্বংসের যে কারণ গুনাহ, সামান্য হইলেও আমার ধ্বংসের কারণ হবে। আজকে আমরা সবাই পারিশান বিভিন্নভাবে, সংসারে এই অশান্তি, মেয়ে কথা মানে না, ছেলে বেলাইন চলে, নেশা করে, বিবি কথা বললে ঝগড়া করে, নানান হালাত। দোকানে ব্যবসা করতে হয়, খুব টাকা হইতো, মাটি ধরলে স্বর্ণ হইতো, এখন স্বর্ণ ধরলে ছাই হয়, অবস্থা পরিবর্তন হয়ে গেছে। এইরকম শিকায়াত অভিযোগ আমাদের প্রত্যেকেরই কম বেশি আছে। এই জন্য আফসোস করি, দোয়া চাই, দোয়া করি, হুজুর দোয়া করেন, খুব বিপদে আছি, এই সমস্যা আছে, আল্লাহ জানে হালাত দুরুস্ত করে দেয়, ঠিক করে দেয়। আরে ভাই, হালাত দুরুস্ত করার চেষ্টা করা তো বেকার হবে। হালাত দুরুস্ত হবে যেই কাজ, সেই কাজটা করার চেষ্টা করা হবে কার্যকরী পদক্ষেপ। সেটা কি? সেটা হলো আমল সহি করা। আমল সহি করলে হালাত দুরুস্ত হবে। বান্দা যখন বলে আল্লাহ দেখো কি দুরবস্থা আছি, আল্লাহকে বেওকুফ, তুই তোর আমল দেখ তুই কি করছিস। আমার আপনার কর্তব্য আমল ঠিক করা। একটা মেশিন ইলেকট্রিক সুইচে চলে, খুব ঘুরতেছে, আপনি সুইচ বন্ধ না করে যদি মেশিন বন্ধ করতে চান তাহলে বন্ধ করতে পারবেন? হাত কাটবো, পা ভাঙবো, দুর্ঘটনা ঘটবো, চেষ্টা করবেন সময় নষ্ট হবে। বুদ্ধিমানের কাজ হল সুইচ টিপে দেওয়া বন্ধ করে দাও, মেশিন একাই অফ হয়ে যাবে। বিভিন্ন দুরবস্থা আসতেছে, এগুলোর সঙ্গে মোকাবেলা করে পাশ করতে পারবেন না, বরং এগুলি আসে কি কারণে সেই সুইচটা বন্ধ করে দিই, বদামল দূর করি। এই যে আজকে একটা মহান উদ্যোগ মাদ্রাসা, এই যে বাচ্চাদেরকে এদের এই যে পড়তেছে পড়াইতে, এটা একটা মহান উদ্যোগ, এখানে এক আমল, এটা একটা হালাত দুরুস্ত করার একটা ওসিলা। কিন্তু এটাই এটাই শেষ না, এটাই আখেরি ফয়সালা না, এটা একটা আমল। এরকমভাবে জিন্দিগির যে আমলগুলি আমার আছে আমি যেন সেইগুলি পরিপূর্ণ বাস্তবায়ন করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমার আমল ঠিক হলে আল্লাহ তাআলা আমার হালাত পাল্টায় দেবেন। সাহাবায়ে কেরাম হালাতের সঙ্গে মোকাবেলা করেন নাই, আমল ঠিক করছেন, আখিরাতকে প্রাধান্য দিয়েছেন, দুনিয়াকে পিছিয়ে রাখছেন, আল্লাহ বা সাহাবায়ে কেরাম হালাত পাল্টায় দিয়েছেন। হয়তো আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেন যে একসময় এমন গেছে যে আমি তো স্বর্ণের টুকরাম এই লাকড়ি ফাড়ার কুড়াল দিয়া কাটতে ভাগ করছি, তাহলে স্বর্ণের টুকরা কতটুকু ছিল? দুই একা নিচেরা নেই, অনেক বড়। এই অবস্থা এমনিতেই আসে নাই, হালাত দুরুস্ত করার কারণে না, আমল দুরুস্ত করার কারণে আসছে। আমার আপনার সবক হলো আজকে এখান থেকে আমি বাকি জিন্দিগির আমার যে আমলের ত্রুটি আছে সেগুলি দূর করে দেব। সবচেয়ে বড় ত্রুটি আছে ইমান নষ্ট করার একটা দিক, সেটা কি?
আমি ঈমান নিয়ে থাকি, কোরআন বিশ্বাস করি, আমার দাবি আমি সমর্থন করি কুফুরের। কোনো সময় ধর্মনিরপেক্ষতাকে সমর্থন করি, কোনো সময় বলি সকল ক্ষমতার উৎস জনগণ, এই ইসলাম ইসলাম পরিপন্থী কুফুর আকিদাকে সমর্থন করি, এর পক্ষে কথা বলি, মিছিল করি, ভোট দেই, এসব করে করে জীবন পার করতেছি, হজ উমরা করি, কপালে ঘাও করতেছি, অথচ এইগুলির কারণে ইমান নষ্ট হয়ে যাইতেছে। মনে রাখবেন, ইসলামের একটা আদর্শ হলো খেলাফত ব্যবস্থা। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা আল্লাহর নবী কায়েম করছেন, খোলাফায়ে আরবা করছেন, পরবর্তীতেও হয়েছে, যার দ্বারা পৃথিবীতে শতভাগ শান্তি এবং ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে। ওই ব্যবস্থায় সকল মুমিনের কাজ, নামাজ পড়া যেমন সকলের আমল দুরুস্ত করা তার মুমিনের কাজ, রোজা রাখা যেমন সকল মুমিনের কাজ, যে ইসলাম, হজ এটা যেমন ইসলাম সকল মুমিনের আর্থিক স্বাবলম্বীর জন্য কাজ ফরজ, খেলাফত ব্যবস্থা করা এটা সকলের জন্য ওই রকমই দায়িত্ব, ওটাও ইসলাম। ধনী গরিব, সচ্ছল অসচ্ছল, আলেম গাইরে আলেম, সকলের কাজ হলো খেলাফত ব্যবস্থা কায়েম করার চেষ্টা করে যাওয়া। এই জন্য মেহনত, দাওয়াত, একে অপরকে বলা, জেন থেকে কুফরি মতবাদ ফালায় দেওয়া। তাই মুসলিম, আমি ঈমান আনছি আল্লাহর প্রতি, আল্লাহর কিতাবের প্রতি, আমার গাড়ি চলবে কোন অবস্থায় ইসলামের উপরে, ইসলাম যেদিকে না সেদিকে যাব। কাজে আমি খেলাফত ব্যবস্থাকেই বিশ্বাস করি, এটাই করব। এইটার বিপরীত গেলে ইমান নিয়ে কবরে যাওয়া যাবে না, যার কথা কোরআনে পাকেও আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আলিয়া দিয়ে দেন, এই মাদ্রাসাকেও কবুল করেন, মাদ্রাসা এই এই মজলিসকেও কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার আগামী কাজগুলি সুন্দর সুচারুরূপে যাদের দ্বারা পছন্দ তাদের দ্বারা আঞ্জাম দেওয়া দেন, পূর্ণতা পৌঁছায়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।